Feed cost per goat, একটা ছাগলের পিছনে আমরা ক টাকা খরচা করছি, মানে ক টাকার খাবার খাচ্ছে একটা ছাগল, সেটা আমরা আজকে ক্যালকুলেশন করব, ঠিক আছে? সেটা আমরা কি ক্যালকুলেশনটা করছি। তাহলে এই যে ঘাস লাগে, কি ঘাস আমাদের লাগে, ঘাস লাগে কত? একটা ছাগল আমাদের অ্যাভারেজে খায় 2 কিলো করে ঘাস, সবুজ ঘাস, একদম ফ্রেশ সবুজ ঘাস। সেটা যদি আমরা অ্যাভারেজ কস্ট কিনে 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 খাওয়াই, তাহলে আমাদের সেটা কত পড়ছে? 2 টাকা করে পার কিলো পড়ছে, হলো 2 টাকা করে পার কিলো পড়ছে। তাহলে আমাদের ওইটা এই 2 কিলো লাগছে, 2 টাকা করে কিনলে আমরা কস্ট পড়ছে ক টাকা? 4 টাকা। 4 টাকা হলো। তারপরে আমরা কী খাওয়াই? তারপরে ছাগলকে কী খাওয়াই? আর কী খাওয়াই না শুকনো ঘাস খাওয়াই। কী খাওয়াই না শুকনো ঘাস, মানে ড্রাই গ্রাস, শুকনো ঘাস। সেটা একটা ছাগল প্রত্যেক দিনে অ্যাভারেজে 1 কিলো খেয়ে নেয়, হলো 1 কিলো ঘাস খেয়ে নেয়। তাহলে অ্যাভারেজে ওই ঘাসটার মানে যদি আপনি কিনে খাওয়ান, তাহলে ওই শুকনো ঘাসটার ওয়েট কত পড়ছে জানেন? কেজি কত করে কিনা করে কেজি বলছে? 4 টাকা করে কিলো পড়ছে। তাহলে 1 কিলো ঘাসে যদি আমার 4 টাকা খরচা হয়, তাহলে সেই টাকা আমার কস্ট কত হয়ে গেলো? 4 টাকা হয়ে গেলো। শুধু আমাদের ড্রাই ঘাস মানে শুকনো ঘাসটা লাগলো আমাদের 4 টাকার, 1 কিলো লাগলো। আর তারপরের পয়েন্টটা কী লেখা আছে না, এটা হচ্ছে মিক্সার। এটাকে কী বলা যায়? যেমন হচ্ছে ভুট্টা, গম, চাল, বাজরা, জোয়ার, এইসবের মিক্স। এটা কত লাগছে আমাদের, যেটাকে আমরা কী বলি শুকনো খাবার, শুকনো খাবার, হ্যাঁ, সেটাকে আমরা কী বলছি না শুকনো খাবার কত লাগছে? একটা ছাগল কত খায় না 200 গ্রাম করে খায়, একটা ছাগল 200 গ্রাম করে খায়। আর আমাদের কস্ট পড়ে ওইটা কিনতে ক টাকা করে কস্ট পড়ে না 30 টাকা পার কেজি। তাহলে 30 টাকা করে কেজি হলে 200 গ্রাম যদি একটা ছাগল খায় প্রত্যেক দিন, তাহলে আমাদের দিনে খরচ পড়ছে 6 টাকা, হলো 6 টাকা খরচ পড়ছে, 6 টাকা খরচ পড়ছে। তারপরে কি আছে না মিনারেল মিক্সচার, মানে মিনারেল মিক্সচার মানে কি জানেন? এটা হচ্ছে প্রোটিন জাতীয় জিনিসগুলো খাবার, যেমন হচ্ছে খোলের জল, খোল জল, আটা জল, তারপরে ওখানে ভিটামিন, তারপরে প্রোটিন, এইসব জাতীয় যে হচ্ছে মিক্সচারটা হয়, সেটাকে আপনার 10 গ্রাম একটা ছাগলকে দিতে হয়, আপনি হেলদি ছাগলকে রাখার জন্য, ফার্ম না আপনার ফার্ম। তাহলে এটা হচ্ছে কি 10 গ্রাম করে প্রত্যেকটা ছাগলকে লাগবে। তাহলে অন এর অ্যাভারেজ কত লাগছে? আমরা কিনতে কত লাগছে, কিনছি কত টাকা করে না 50 টাকা করে কিলো। এটা আপনি যে কোনো এসে দোকানে পেয়ে গেলে পেয়ে যাবেন, হলো 50 টাকা করে কিলো হলে তাহলে এটা আপনার ক টাকা খরচা হচ্ছে? এটাই 0.050, মানে 8 আনা করে খরচা পড়েছে, হলো। তারপরে কি দিচ্ছি আমরা না ওয়াটার দিচ্ছি। ওয়াটার দিচ্ছি কি, ওয়াটার হচ্ছে কোনো লিমিট নেই ওয়াটারের কোনো লিমিট নাই, সারা দিন পানি দিয়ে রাখতে হবে, একদম সাফ সুতরা পানি। হ্যাঁ, ঠিক আছে। এবারে পানির আপনার কি কাউন্ট ক টাকা করে কিলো ওই লিটার হবে সেটা তো এবারে বলা মুশকিল না ভাই। তো আপনি যদি সাবমার্শালের পানি খাওয়ান বা মোটর থেকে পানি খাওয়ান সেটা উপরে আপনার ব্যাপার। তাহলেও সেটাকেও আমি একটা কস্ট হিসাবে ধরে নিচ্ছি 50 পয়সা, মানে ওই 8 আনার মতোই। তাহলে এই যে আপনার যে এত হচ্ছে আপনি এগুলা হচ্ছে একটা ছাগলের দিনে এগুলা খাওয়ান খাওয়ার লাগে, এই খাবারগুলো লাগে একটা ছাগলের দিনে একটা এই ছাগলগুলো খাবার লাগে। তাহলে আমি যদি এগুলোকে যোগ করি 6 4 10 4 14, আর এই 8 আনা 8 আনা 1 টাকা হয়ে গেল 15 টাকা। তাহলে total daily feed cost per goat, মানে একটা ছাগলের পিছনে প্রত্যেক দিনে ক টাকা খরচা করছি আমি খাবারের পিছনে শুধু না 15 টাকার। হেলদি ওয়েদারে হেলদি অবস্থায় একটা ছাগলের পিছনে আমি 15 টাকা খরচা করছি। তাহলে যদি আমি একটা ছাগলের পিছনে আমি যদি 15 টাকা খরচা করি, তাহলে একদিনে 15 টাকা খরচা করছি, তাহলে আমি 30 দিনে ক টাকা খরচা করব, মানে এক মাসে ক টাকা খরচা হবে। তাহলে মান্থলি ফিড কস্ট গোট, মানে monthly feed cost per goat কত হচ্ছে 30 গুণিত 15 সমান 450 টাকা। গুণ করলে আপনি এটাই পাবেন 450 টাকা। তাহলে যদি এটা আমার এক মাসে 450 টাকা খরচা হয়, তাহলে আমার এক বছরে খরচা কত হচ্ছে না 1 year feed cost per goat কত হচ্ছে না 450 গুণিত 12 কত হচ্ছে 5400 টাকা। এক বছরে আপনার ছাগলের পিছনে শুধু খাবার বাবদ খরচ হচ্ছে 5400 টাকা। হলো 5400 টাকা খরচ হচ্ছে এক বছরে শুধু খাবারটা। এখনও আমি মেডিসিন ধরিনি, ইলেকট্রিসিটি ধরিনি, আপনার নিজের মেহনত ধরিনি, লেবার ধরিনি, আপনি যে জমিটার উপরে বসে আছেন সেই জমিটার আমি এখনও কিছু ধরিনি, আপনি যেই ঘরটা তৈরি করেছেন ছাগলের জন্য সেই ঘরটা করতে যদি আপনি লোন নিয়ে থাকেন সেই লোনের ব্যাপারটা এখনও আসেনি, ওই সব এখন বাদ দেওয়া আছে। হয়েছে আপনার নিজের যে মেহনত সেটা এখনও ধরা হয়নি।
তারপরে এবারে দেখুন কি বলছে না, average goat weight in a year. একটা ব্ল্যাক বেঙ্গল যদি আপনি নিয়ে, ব্ল্যাক বেঙ্গলে যদি আপনি ওয়েট করেন, তাহলে ওইটা একটা অ্যাভারেজ হেলদি ব্ল্যাক বেঙ্গল যদি সারা বছর থাকে, তার ওয়েট 20 থেকে 22 কিলো, মিনিমাম 20 কিলো, ম্যাক্সিমাম 22 কিলো, আরও বেশি আমি একটা অ্যাভারেজে ধরে রেখেছি, হলো। তাহলে আপনি যদি এবারে 22 কিলো বলছি, কিন্তু আপনার ওখানে ক টাকা করে কিলো যাচ্ছে, আপনি ক টাকা করে বিকছেন, সেটা হচ্ছে মুদ্রা কথা। মুদ্রা কথা মানে আপনার মার্কেটে যদি আমাদের এখানে, আমি মেদিনীপুরের কথা বলছি, আমি মেদিনীপুরে আমার মার্কেটে একটা ছাগলের মিটের ওয়েটের হিসাবে, মানে আমি যদি এখন মিট কিনতে যাই ছাগলের মিট, তাহলে আমাকে 700 টাকা করে কিলো পড়ছে, হলো। 700 টাকা করে যদি কিলো পড়ে, আমরা পাইকারদেরকে কী বিকি, যেটা বাজারে বিক্রি হচ্ছে তার হাফ দামে আমরা বিক্রি হচ্ছে, বিকতে হচ্ছে। তাহলে আমি কত টাকা করে বিকছি না, 350 করে বিকছি। একটা ছাগলকে আমি 350 টাকা করে বিকছি। তাহলে আমি 20 কিলো যদি হয়, তাহলে আমি একটা ছাগলের পিছনে বিক্রি করলে আমি পাবো 7,000 টাকা। 350 করে বিকলে আমি একটা ছাগলের পিছনে যদি 350 করে বিকি পার কেজি, তাহলে আমি কত পাচ্ছি? এক বছর পরে আমি সেই ছাগলটার ওকে পাচ্ছি 7,000 টাকা। এবারে যদি এই 7,000 টাকা থেকে আমি যদি ওই ফিড কস্ট যেটা বেরিয়েছে আমাদের, মানে প্রত্যেক একটা ছাগলে আমরা কত খাবার খাচ্ছে সারা বছরে, সেটা যদি বাদ দিই, এই যে কত বাদ দিলাম দেখলেন, এই যে 5,400 টাকা যদি আমি বাদ দিয়ে দিই, তাহলে আপনার যে টাকাটা দাঁড়াবে সেটা ক টাকা দাঁড়াবে জানেন? 1,600 টাকা। কী বললাম? 1,600 টাকা শুধু আপনার লাভ হচ্ছে, 1,600 টাকা লাভ হচ্ছে। কিসে লাভ হচ্ছে? এটা গ্রসে লাভ হচ্ছে। এখন আমি অনেক কিছু বাদ দিইনি, সেটা বাদ দেওয়ার হলে তখন আলাদা আরও কমবে। যদি আমি সেইগুলাকে যদি ধরি যে ধরুন আপনার একটা ছাগল, তো আপনি কি আর একটা ছাগল নিয়ে farming করছেন? farming একটা অবশ্যই একটা না, আরও বেশি, আরও বেশি, আরও বেশি। হ্যাঁ, তাহলে আমি যদি একটা ছাগলের পিছনে 400 করে যদি অ্যাভারেজে খরচা ধরি, তাহলে আপনি 1,600 থেকে 400 টাকা বাদ দিন, বাঁচলো কত? 1,200 টাকা। একটা ছাগল বিকে আপনি বছরে 1,200 টাকা পাচ্ছেন, হলো বছরে 1,200 টাকা পাচ্ছেন একটা ছাগল বিকার পর। তাহলে আপনি বলুন, একটা ছাগলে আপনার প্রফিট এনে দিচ্ছে 1,200 টাকা। আপনাকে বছরে কতগুলা ছাগল বিক্রি করলে আপনি PROFITABLE হবেন, মানে লাভজনক আপনার ওই গোট ফার্মটা চলবে, আপনি ঠিকঠাক টাকা দেখতে পাবেন ওই গোট ফার্মটা থেকে। আমরা তো Goat Farm করি কিসের লেগে? টাকা আসার লেগে। তো টাকা যেমন আসে সে কারণে আমরা Goat Farm খুলেছি, নাহলে লসের লেগে খুলেছি? খুলিনি, অবশ্যই না। আপনিও জানেন আপনি কেন খুলেছেন, হয়েছে? তাহলে এই টাকাটা আপনার প্রফিট আসে। এবারে যে আপনি দেখছেন যে হ্যাঁ কোটি টাকা ইনকাম হচ্ছে এই সে হ্যাঁ তেন, আরে কোটি টাকা ইনকাম হচ্ছে, কী করে ইনকাম হচ্ছে সেটা আপনি তো যদি ওদের ফার্মের ভিতরটা শুধু আপনি ইউটিউবে ভিডিও দেখে নিলেন যে এই কোটি টাকা ইনকাম Goat Farm থেকে, কোটি টাকা ইনকাম, কোটি টাকা ইনকাম হবে অবশ্যই।